আমাদের ভারতবর্ষের কিছু কিছু জেলা কিন্তু আমাদের দিচ্ছে চোখে আঙুল দিয়ে, তারা কি করে দায়িত্ব নিচ্ছে। আমি বললাম আমার টপিকস আজকে এখানে রাখছি না, অন্য ইনশাআল্লাহ ওই টপিকস চলবে বাবরি নিয়ে ইনশাআল্লাহ। যে আজ থেকে তেত্রিশ বছর আগে উনিশশো বিরানব্বই সালে ছয় ডিসেম্বর কি হয়েছিল এই বাবরি মসজিদ আমরা জানি না। একটা সাধু বাবা সম্রাট বাবরকে মানে আশীর্বাদ করেছিলেন যেখানে বাবরি মসজিদ তৈরি করো। তার প্রমাণ, তার ইতিহাস আছে, ইতিহাস চেপে যাচ্ছে। মাশাআল্লাহ হুজুর এসেছেন, ভাইজান হুজুর কেবলা এসেছেন, তিনি বলবেন তকবীর যদি এই আওয়াজ হয়, আমাদের সেই কোদালিয়া কিছু হাজী সাহেব, কিছু যুবক ছেলেরা, তারাও দেখেছি মাথায় করে ইট নিয়ে নিয়ে ওখানে চলে গিয়েছে। কি জজবা ইসলামের জন্য, কি খুন, কি তিতিক্ষা। আর আজকের যুবকরা আমরা কি করছি? শুধু মোবাইল স্ক্রল স্ক্রল স্ক্রল, শুধু মোবাইল স্ক্রল করে যাচ্ছি। তাকবীর দিন, নারে তাকবীর, নারে তাকবীর। আল কোরআনের আলো, আল হাদিসের আলো, আল হাদিসের আলো, মক্কা শরীফ, মদিনা শরীফ, সিলসিলা ফুরফুরা শরীফ। মাশাআল্লাহ, আমার প্রিয় জনাব হযরত আলহাজ রেজাউল ইসলাম ভাইজান, আমার হাজী শহীদুল ইসলাম সাহেব, আমরা একই কভারে ছিলাম। রেজাউল ভাইজান প্রত্যেক বছরে ফুরফুরা পীর সাহেব হুজুরদের আওলাদ আমাদেরকে দাওয়াত করেন। গতকাল একটা অভিনব প্রোগ্রাম হয়েছে। আমি জানি না যে আমরা এখনো কোথায়, কোরআনের দাওয়াতে রসুলের মঞ্চে আজকের আমাদের উপস্থিতির হার এত কম কেন? কালকের অভিনব একটা প্রোগ্রাম ছিল যেন চাঁদের হাট। এখানে এত সুন্দর প্রোগ্রাম অ্যারেঞ্জ করেছেন উমরার মধ্য দিয়ে, যে ছয়জন কোরআনের যারা তেলাওয়াত করেছেন, তিনজন কারি, কারি আমার ভাই কারি হাফেজ কারি হাদিউজ্জামান সাহেব পানিগোবরা দরবার শরীফ থেকে তিনি এসেছিলেন, তিনি জাজ ছিলেন। তিন তিন ছয় জন, তিনজন গজল এবং তিনজন কেরাতে তারা উমরা। কি দিল দেখুন। গতবার আমার বলছে ভাইজান আপনাকে উমরায় যেতে আমার সাথে, সেই সময় আমার প্রচুর বাংলাদেশে প্রোগ্রাম ছিল, আমি স্কিপ করতে পারি। এবছর আমি বারো তারিখে চলে যাব, দুই তিনবার এসেছি, আবার বারো তারিখে গিয়ে কুড়ি তারিখ পর্যন্ত আছে, আবার চব্বিশ তারিখ, সেই জন্য যেতে পারিনি। আমরা একসাথে হজে গিয়েছিলাম, ভাইজান হজে নিয়ে গিয়েছিলেন। আমাদের বেলুর হাজী সাহেব সম্মানিত শ্রদ্ধেয় আল্লাহর আশিক একজন আজমির শরীফ, নারে তাকবীর, নারে তাকবীর, আজমির শরীফ, আজমির শরীফ, ফুরফুরা শরীফ। आप आइए, इस्तेकबाल फारूक इस्तेकबाल कर लीजिए हम मेरे भाईजान।
আচ্ছা আচ্ছা, একটু লাইন দিয়ে ভাই आप खड़ा हो जाए, वो जो हाजी साहब को एक সংবর্ধনা देना है अभी। তো আমরা বসে এসেছি, গতকাল প্রচুর সংগঠিত হয়েছেন হাজী সাহেবরা, কোরআনের পাখিরা, কোরআনের কুররারা, যারা নাত গেছেন আমার নবীর মহব্বতে। এখানে আমার ভাই আমাকে বারবার বলতো, ভাই চলো আগে মদিনাতে যাই, মক্কাতে আর থাকবো না, রসুলের মহব্বত। আমি রসুলের মহব্বত সম্পর্কে বলছি, সময়ের জন্য বলতে পারলাম না। যাই হোক, সেই রসুলের মহব্বতে বারবার সেখানে নারীর টানে তিনি চলে যান। আরো তিনি নিয়ত করেছেন কুড়ি জনকে সাথে করে নিয়ে যাবেন। আমার খুব মহব্বতের, আমরা অনেক দিনের একই সঙ্গে সাথী, একই সঙ্গে কাজ ক্রিয়া দিয়ে সমাজের জন্য করে থাকি মাশাআল্লাহ। এখানে স্টেজে চাঁদের হাট আছে, আমাদের মসজিদের সম্মানিত ইমাম সাহেব দয়রা আছেন, মাওলানা হযরত মাওলানা আব্দুল ওদুদ সাহেব তিনিও আছেন, আরো ইমাম সাহেবরা আছেন। আমাদের আজমির শরীফ থেকে আমার ভাইজান এসেছেন, আমাদের শ্রদ্ধেয় সম্মানিত একেবারে জাকিরিন আশেককে আশেক যারা, আল্লাহু আকবার কাবীর। ওনার অনেক কথা আমি রেজাউল ভাইজানের কাছ থেকে শুনেছি, তাকে সংবর্ধিত করবেন আর একজন হাজী সাহেব। জুলাই মাসের ছ তারিখে আমরা মদিনাতুল মুনাওয়ারা থেকে দমদম ইয়ার জুলাই মাসের ছ তারিখে দেবে, July, August, September, October, November, December, এখনো ছ মাস হয়নি মাশাআল্লাহ। সেই রেজাউল ভাইজান আমাদের শ্রদ্ধেয় আলহাজ হযরত হাজী ইউনুস সাহেবকে সংবর্ধিত করছেন মাশাআল্লাহ তাবারক তাআলা। কি হাজী সাহেবরা আছেন, আপনারা বেজান না খুশি? বেজান তো উনি তো দেখ বাড়িয়ে দেন। নারে তাকবীর, নারে তাকবীর। আল কোরআনের আলো, আল কোরআনের আলো, আল হাদিসের আলো, আমার নেতা সবার নেতা, নারায়ে তাকবীর। মক্কা শরীফ, মদিনা শরীফ, বাগদাদ শরীফ, আজমির শরীফ, ফুরফুরা শরীফ, মৌলানাবাদ দরবার শরীফ, পানিগোবরা দরবার শরীফ, বারোতম ঐতিহাসিক তাফসীর কোরআন মাহফিল এবং ইসালে সওয়াব জনাব আলহাজ রেজাউল ইসলাম সাহেব, হাজী সাহেবগণ, কোরআনের কুররাগণ, আলেম হযরতগণ, নারায়ে তাকবীর। মাশাআল্লাহ মাশাআল্লাহ। সংবর্ধিত করছেন, একটু উঠে দাঁড়ান। আলহাজ হযরত ইউনুস সাহেব তাকে সংবর্ধিত করছেন আমাদের আলহাজ বিশিষ্ট সমাজসেবী রেজাউল ইসলাম সাহেব সংবর্ধিত করছেন মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ।
এরপরে আমাদের এই মসজিদের সম্মানিত স্বনামধন্য ইমাম সাহেব, শ্রদ্ধেয় ইমাম সাহেব জনাব হযরত মাওলানা আব্দুল ওদুদ সাহেব তানাকে সংবর্ধিত করছেন। একটা খুব সুন্দর মেমান্টো, দেখেন মেমান্টো হয়তো দেখছেন, আমি অনেক মেমান্টো আমার অফিসে আছে ভর্তি, কিন্তু এই একটা মেমান্টো হাজী সংবর্ধনা, দিদারে কাবা দিদারে মদিনা, মহান আল্লাহ পাক সবাই করুন। লিখা হয় দিদারে কাবা দিদারে মদিনা, আলহামদুলিল্লাহ। তো হযরত মাওলানা মুহতারাম আব্দুল ওদুদ সাহেবকে দিচ্ছেন আজকের এই মোতাবারক মাহফিলের বারোতম বর্ষের এই ইসালে সওয়াব এবং তাফসীরুল কোরআন মাহফিলের যিনি আয়োজক এবং সবকিছু তিনি বিয়ার করেন, কন্ট্রিবিউশন বলুন আর এর যা কিছু খরচা যাই কিছু উনিই করেন, কারোর থেকে চাঁদা নিয়ে নয়। জনাব হাজী শহীদুল ইসলাম সাহেব আমাদের কাবার একই ঘরে আজিজিয়াতে থাকতাম, নাইনটি সিক্স বিল্ডিং এর ছতলায়, লিফট চিনত না, অনেক উমরা করেছেন, প্রায় পনেরো ষোলোটা উমরা আমাদের রেজাউল ভাইয়ের মানে ওনার সহযোগিতা নিয়ে মাশাআল্লাহ। তো সেই হাজী শহীদুল ইসলাম সাহেব আমাদের আব্দুল ওদুদ একটু আগিয়ে যান, আব্দুল জনাব হযরত মাওলানা আব্দুল ওদুদ সাহেবকে জনাব হযরত মাওলানা আব্দুল ওদুদ সাহেবকে সংবর্ধিত করছেন। নারায়ে তাকবীর। জনাব হযরত মাওলানা আব্দুল ওদুদ সাহেব, জনাব হযরত মাওলানা আব্দুল ওদুদ সাহেব, হাজী শহীদুল ইসলাম এবং হাজী রেজুল ইসলাম সাহেব, জনাব পীরজাদা নাজমুস সাদাত ভাইজান, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। মাশাআল্লাহ তাবারক তাআলা, আতাল্লাহু উমরাহু বারাকাল্লাহু ফি হায়াতিহি। এবারে আমরা খুব খুশি, দেখেন আজমির শরীফ নামটা মনে পড়লেই অন্তরে লাগে তো, সর্বসময় মনে হয় সেখানে গিয়ে একটু জিয়ারত করে আসি। হিন্দের ওলি গরিবে নওয়াজ খাজা মাইনুদ্দিন চিশতি আজমিরি সঞ্জিরি রহমাতুল্লাহ আলাইহি, সেই দরবারের সম্মানিত ভাইজান জনাব হযরত মাওলানা মোহতারাম হাজী গোলাম কিবরিয়া দস্তগীর সাহেব, তিনি এবার সংবর্ধিত করছেন আমাদের ফুরফুরার আমাদের মুজাদ্দিদুজ্জামান আমির সৈয়দ সুলতানুল হিন্দ, আমাদের সকলের নয়নের মণি আমরা জানি জনাব আল্লামা পীর আব্দুল্লাহিল মারুফ সিদ্দিকী হুজুর কেবলার সাহেবজাদা জনাব ভাইজান নাজমুস শাহাদা হুজুর, জোরে বলুন জিন্দাবাদ, নারে তাকবীর। সিলসিলা হক ফুরফুরা শরীফ, সিলসিলা হক ফুরফুরা শরীফ, নারে তাকবীর।
মাশাআল্লাহ। এবারে বক্তব্য রাখছেন, আমাদের মাঝে অনেকক্ষণ এসেছেন ভাইজান, অনেক আগেই চলে এসেছেন, সুলতানুল ওয়াইজিন, বক্তৃতা জগতের সুজা সুখ্যাতি সুনাম যিনি অর্জন করেছিলেন, মরহুম মখবুর ছোট হুজুর পীর কেবলা রহমাতুল্লাহ আলাইহি, তানারি আওলাদের আওলাদ আমাদের ভাইজান জনাব পীরজাদা হযরত মাওলানা মুহতারাম নাজমুস শাহাদাতুল কুরাইশি ভাইজান, তিনি বক্তব্য রাখবেন। তানার বক্তব্য ধীর স্থির ভাবে শ্রবণ করবেন শেষ পর্যন্ত। জনাব হযরত আলহাজ পীরজান সোয়াবান সিদ্দিকী ভাইজান আছেন, তিনি বক্তব্য রাখবেন, আখিরি মোনাজাত করে যাবেন, ঠিক কি না? আজকে কি আকর্ষণ আছে আপনার ওই উমরা? ও আজকের কোন প্যাকেজ আছে? আজকের প্যাকেজ। আচ্ছা মাশাআল্লাহ। আমি আগামী বছর অনুরোধ করব যেন উমরার একটা প্যাকেজ যেদিন জলসা মাহফিল হবে সেদিন শ্রোতাদের মধ্য থেকে, আম জনতার মধ্য থেকে উমরার প্যাকেজ মাশাআল্লাহ। তো এখনই বক্তব্য রাখছেন, আপনারা শেষ পর্যন্ত থাকবেন, আল্লাহ কবুল করুক। সকলে উচ্চ রবে মহব্বতে দরুদ শরীফ। আল্লাহ সাল্লাম।